অপেক্ষা মাত্র আর কিছু ঘন্টার, তারপরেই আসতে চলেছে সেই বহু প্রতীক্ষিত চূড়ান্ত ফলাফল। হ্যাঁ, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের আন্ডারে 2025-এ পরীক্ষা দিয়েছো, যে যে পরীক্ষাগুলো দিয়েছো, কেউ দিয়েছো হাই মাদ্রাসা, কেউ দিয়েছো আলিম পরীক্ষা, আবার কেউ দিয়েছো ফাজিল। তো এই যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো, এই পরীক্ষার চূড়ান্ত ফলাফল আসতে চলেছে কবে, সেই সম্পর্কে তোমাদের আগেই জানিয়েছি বিস্তারিতভাবে। আজ তোমাদের জানাচ্ছি যে তোমাদের এই যে চূড়ান্ত ফলাফলের দিন ঘোষণা হয়ে গেছে, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সেই দিন তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট চেক করে নিতে পারবে বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে, আর কখনই বা তুমি তোমার রেজাল্টের হার্ড কপিটা হাতে পাবে একেবারে মার্কশিট এবং সার্টিফিকেট সহ। সমস্ত তথ্য ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের এই পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে চলেছে আগামীকাল, অর্থাৎ 3 May 2025 স্যাটারডে। হ্যাঁ, শনিবার দিনই কিন্তু তোমাদের এই চূড়ান্ত ফলাফল আসতে চলেছে, 3 মে শনিবার। পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে এই রেজাল্ট অ্যানাউন্স করা হবে কোন সময়ে সেটা তোমাদের জানিয়ে দিচ্ছি, কিভাবে জানানো হবে সেটাও বলে দিচ্ছি। প্রেস কনফারেন্সের মাধ্যমে এই রেজাল্ট পাবলিক করা হবে সকাল 10:30টায়। হ্যাঁ, 10টা বেজে 30 মিনিট সময়ে তোমাদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হতে চলেছে। প্রেস কনফারেন্সের মাধ্যমে পর্ষদ সভাপতি আবু তাহের কামরুদ্দিন সাহেব তিনি ঘোষণা করে দেবেন চূড়ান্ত মেধা তালিকা, অর্থাৎ প্রথম 10-এ কতজন থাকছে, তাদের নাম, তাদের নাম্বার সহ সমস্ত কিছু প্রকাশ করে দেওয়া হবে সকাল 10:30টায়। আর তোমরা কখন তাহলে তার রেজাল্ট জানতে পারবে? তোমরা তোমাদের রেজাল্ট বাড়িতে বসে নিজের অ্যান্ড্রয়েড সেটের সাহায্যে চেক করে নিতে পারবে, সেটা বেলা 12টার পর থেকে। হ্যাঁ, 12টার পর থেকে তোমরা বাড়িতে বসেই কিন্তু অনলাইনে রেজাল্ট চেক করে নিতে পারবে। তার জন্য মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে বেশ কিছু ওয়েবসাইটের কথা বলা হয়েছে, যে ওয়েবসাইটগুলো ভিজিট করে তোমরা সহজেই বাড়িতে বসে তোমার রেজাল্ট চেক করে নিতে পারবে। আমি তোমাদের জন্য এখানে ডিটেলসে দেখিয়ে দিয়েছি, প্রয়োজনে তোমরা স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো যে কোন কোন ওয়েবসাইট ভিজিট করলে নিজের রেজাল্টটা বাড়িতে বসেই তুমি চেক করে নিতে পারবে। দেখো, মাদ্রাসা রেজাল্ট 2025 সেটা পাবলিক হচ্ছে 3 May 2025 শনিবার দিন সকাল 10:30টার সময়, আর তারই কিছু ঘন্টা পরে অর্থাৎ বেলা 12টার সময় অনলাইনে তোমরা তোমাদের নিজেদের নিজেদের রেজাল্ট বাড়িতে বসে চেক করে নিতে পারবে। তার জন্য তোমাকে ভিজিট করতে হবে এই ওয়েবসাইটগুলোতে। প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও, না হলে নোট ডাউন করে নাও। কিভাবে চেক করবে ওয়েবসাইট ভিজিট করে সেটাও তোমাদের বলে দিচ্ছি। তবে সেটা জানানোর আগে বলি, তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব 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 ভালো হোক। আমার এবং চ্যানেলের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, অনেক অভিনন্দন আগাম জানিয়ে রাখলাম। রেজাল্ট খুব ভালো হোক, প্রত্যেকে যেন হাসি মুখে নিজের রেজাল্ট নিয়ে খুশি থাকতে পারো। আরও একটা সুখবর যেটা তোমাদের দিতে চাই সেটা হচ্ছে এই বছর কিন্তু পাশের হার বাড়ছে।
পরীক্ষার্থীর সংখ্যা যেমন গত বছরের তুলনায় বেড়েছে, তেমনি পাশের হারও কিন্তু গত বছরের তুলনায় বাড়ছে। গত বছরের তুলনায় পাশের হার যেহেতু বাড়ছে, তাই তোমাদের প্রত্যেকের মুখে অবশ্যই হাসি ফুটতে চলেছে। এই বছর মাদ্রাসা বোর্ডের আন্ডারে হাই মাদ্রাসার তোমরা পরীক্ষার্থী ছিলে 47,376 জন, আর আলিম পরীক্ষার্থী ছিলে 12,503 জন, আর ফাজিল পরীক্ষার্থীর সংখ্যা 5,125 জন। সারা রাজ্যের 20টা জেলার 206টা কেন্দ্রে এই পরীক্ষাগুলো হয়েছিল। তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল গত 10ই ফেব্রুয়ারি আর শেষ হয়েছিল 25শে ফেব্রুয়ারি। কিভাবে বাড়িতে বসে অনলাইনে রেজাল্ট চেক করবে সেটা জানানোর আগে বলি, তোমাদের যদি কারুর রেজাল্ট কিছুটা হলেও খারাপ হয় তাহলেও মন খারাপ করার মতো কিচ্ছু হয়নি। রেজাল্টই একমাত্র শেষ কথা হতে পারে না, রেজাল্ট শুধুমাত্র একটা সংখ্যা। যদি তুমি একটু পিছিয়েও পড়ো তাহলে তোমাকে আবার নতুন করে চেষ্টা করতে হবে। চলার পথে অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলো তোমাকেই দূর করতে হবে, অন্য কেউ করে দেবে না। কিন্তু সেই বাধা পেয়ে তুমি যদি আর না এগোতে থাকো তাহলে কিন্তু সেটা তোমার বাকি জীবনের জন্য সমস্যা তৈরি করবে। তাই কোনো রকম মন খারাপ নয়, যার যেরকমই রেজাল্ট হোক না কেন সেটাকে মেনে নিতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। যদি কেউ কোনোভাবে অকৃতকার্যও হয়ে থাকো তাহলে তাকে আবার নতুন উদ্যমে চেষ্টা করতে হবে। এইটুকুই বললাম। এখন জেনে নাও কিভাবে রেজাল্ট চেক করবে।
প্রথমেই তোমরা তোমাদের ফোনের যে সমস্ত অ্যাপস রয়েছে সেখানে একটা ব্রাউজার ওপেন করে নাও। আমি এখানে গুগল ওপেন করেছি। তারপর সেখানে সার্চ বাটনে গিয়ে তোমরা যেটা লিখবে সেটা WBRESULT WB result। এটা দিয়ে যখন সার্চ করবে তখন তোমাদেরকে এই রকম একটা দেখাবে। দেখো, যত তাড়াতাড়ি নেট চলবে তত তাড়াতাড়ি তুমি তোমার রেজাল্ট পারবে। হাই মাদ্রাসা এক্সামিনেশান এখানে আমি তোমাদেরকে অপশান হিসেবে দেখাচ্ছি, এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এন্টার your roll number R enter captcha, এই রকম জিনিস একটা থাকবে। সেই জায়গায় তুমি তোমার রোল নাম্বার পুট করবে, ক্যাপচা কোড পুট করবে, তারপরেই তুমি সেটা দেখতে পেয়ে যাবে। এই দেখো, এই জায়গায় তোমাদের এখানে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে যে কোন সময় তোমাদের সেই রেজাল্টটা দেখতে পাওয়া যাবে। দেখো, রেজাল্ট ডেট May 3, 2025, 12টার সময়, বেলা 12টার সময় দেখা যাবে। এখানে পরিষ্কারভাবে দেখাই যাচ্ছে তোমাদের হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিলের।
এইভাবেই তুমি রোল নাম্বার এবং একটা ক্যাপচা কোড ইউজ করে তোমার রেজাল্টটা বাড়িতে বসেই চেক করে নিতে পারবে। তবে তোমাকে সেখানে ডেট অফ বার্থও চাইতে পারে, তাহলে সেটাও তোমাকে পুট করতে হবে। তুমি যাই পুট করো না কেন সেটা করে দেওয়ার পর সাবমিট করার আগে ভালো করে একবার চেক করে নেবে। রিচেক করে নেওয়ার পরেই তারপর সাবমিট বাটনে প্রেস করবে, তারপরে তোমার রেজাল্টটা সম্পূর্ণ তোমার চোখের সামনে এসে যাবে। কোন সাবজেক্টে কী নাম্বার তোমার এসেছে সেটা তুমি সহজেই জানতে পেরে যাবে। আরও একবার চ্যানেলের তরফ থেকে প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করলাম। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক।